বন্ধুরা, আপনি এই ভিডিওটি কখন দেখছেন তা জানি না। 2025 সাল শেষ হতে চলেছে নাকি 2026 চলে এসেছে। সময়ের সাথে সাথে নতুন বছর আসে, এটা স্বাভাবিক। তবে ক্যালেন্ডার বদলায়, কিন্তু বদলাই না আমরা। গত বছরটা কেমন কেটেছে আপনার? হয়তো সংগ্রাম করেছেন, হয়তোবা হতাশ হয়েছেন, কিন্তু বিশ্বাস করুন, সামনে যে 7টা মাস আসছে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার জীবন চ্যালেঞ্জিং হয়ে যেতে পারে যদি আপনি আজ থেকে নিজেকে নিয়ে একটা শপথ না করতে পারেন। হ্যাঁ, আমি আপনাকে বলছি, মাত্র 7 মাস, এই 7 মাসের জন্য উধাও হয়ে যান। যে লক্ষ্য 10 বছরে অর্জন করতে চান সেটা মাত্র 7 মাসে অর্জন করতে পারবেন। আপনার মধ্যে একটা ভয়ঙ্কর পরিবর্তন চলে আসবে যা আপনি বুঝতেও পারবেন না। আজকের তারিখটা নোট করে নিন আর চেষ্টা করুন ভিডিওটি কোনো নির্জন স্থানে একাকিত্বে দেখার। আর যা কিছু অতিরিক্ত করছেন তা বন্ধ করে দিন। নিজেকে সবার থেকে আলাদা করে নিন। 7 মাসের জন্য গায়েব হয়ে যান। সামনে 7 মাস আপনার দুনিয়া থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের সাইডে রাখুন। বিশ্বাস করুন, কেউ আপনাকে ছেড়ে যাবে না। ডিস্ট্রাকশন থেকে নিজেকে দূরে নিয়ে যান। 7 মাস আপনাকে সবার থেকে দূরে সরে যেতে হবে। নিজেকে সম্পূর্ণ আইসোলেট করে ফেলুন। সেখানে থাকবে শুধু আপনি, আপনার মন, আপনার শরীর, আপনার লক্ষ্য, আপনার উদ্দেশ্য আর আপনার জীবন। মনে হতে পারে 7 মাস আমার জন্য অনেক বেশি। মনে রাখবেন, এটা জীবনের স্বপ্নের জন্য করছেন। এই 7 মাসে আপনার কাছে যেই আসুক না কেন, যত টাকার লোভ দেখাক না কেন, মনে করবেন তারা এক মায়া যেটাতে তারা জড়াতে চাইছে। আপনার বন্ধু নিজের স্বার্থের জন্য আপনাকে ডাকছে। বিশ্বাস করুন, আপনি যদি না যান তাদের কোনো কিছু যায় আসবে না। ঠাট্টা তামাশা এসব গ্রুপ থেকে বেরিয়ে আসুন। ফালতু মানুষদের থেকে যতটা সম্ভব নিজের দূরত্ব বাড়ান। যারা টাইম ওয়েস্ট করে তাদের জীবন থেকে ব্লক করে দিন। সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা বন্ধ করুন। ফেসবুক, ইনস্টাগ্রামে ঘন্টার পর ঘন্টা সময় দেওয়া বন্ধ করুন। আপনার কাজ জরুরি বলে চ্যাটিং শেষ করুন। 7 মাস নিজেকে স্বার্থপর করে তুলুন। নিজের কথা, নিজের ভাবনা, নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের পরিবারের কথা চিন্তা করুন। নাম্বার 2, কথা না বলে কাজ করে দেখান। আপনার কাজই হোক আপনার পরিচয়। মনে রাখবেন, খালি পেট আর খুচরো পয়সা দুটোই বেশি আওয়াজ করে। আপনার অ্যাটিটিউড বা motivational স্ট্যাটাস কিছুই হবে না। সফলতা জীবনের মূল মন্ত্র, এটা ভাববেন আর বিছানায় শুয়ে থাকবেন, এতে কোনো কিছুই হবে না। নিজে কি করছেন তা অন্যদের জানানোর জন্য স্ট্যাটাস দেওয়া বন্ধ করুন। ঘন্টার পর ঘন্টা চ্যাটিং করা বন্ধ করুন। তর্ক করা সম্পূর্ণ বন্ধ করে দিন। সবাইকে নিজের কথা বলতে যাবেন না। আপনার জীবন হচ্ছে সবচেয়ে প্রাইভেট পার্ট।
যেটা জানানো মানে ক্ষতি করা। আপনার মোটিভেশন কেন ঠান্ডা হয়ে যায় জানেন? কারণ আপনি এমন মানুষদের সাথে থাকেন যারা আপনার সব এনার্জি চুষে খাচ্ছে। এরকম সময় নষ্ট করা বন্ধুদের থেকে নিজেকে দূরে সরিয়ে নিন। অন্যকে নিয়ে সমালোচনা করা বা অন্যকে নিয়ে চিন্তা করা ছেড়ে দিন। মনে রাখবেন, আপনি যদি না থাকেন এ দুনিয়া কিন্তু থেমে যাবে না। আপনার থেকে শ্রেষ্ঠ মানুষও এই দুনিয়া ছেড়ে চলে গেছে। কারোর কোনো কিছু যায় আসেনি। কে কাকে নিয়ে কি ভাবছে তাতে কারোর কোনো কিছু যায় আসে না। নাম্বার 3, নেতিবাচক চিন্তা ভাবনা জীবন থেকে মুছে ফেলুন। নিজের জীবনে আধ্যাত্মিক শক্তি বাড়ান। অল্পতেই খিটখিট করে ওঠা, ডিমোটিভেট ফিল করা, অতিরিক্ত চিন্তা করা, এগুলো যদি হতে থাকে একটা কাগজ নিন, নিজের সমস্ত চিন্তা ভাবনা লিখে ফেলুন। কেন আত্মবিশ্বাসের ঘাটতি হচ্ছে, কেন জীবনে এত টেনশন, যত রাগ, যত অভিমান, যত দুঃখ, নেগেটিভ এক্সপিরিয়েন্স সব কাগজে লিখে ফেলুন। তারপর সেগুলোকে আগুন দিয়ে জ্বালিয়ে দিন। দেখবেন ভিতরের ফিলিংসগুলো জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। নিজেকে সম্পূর্ণ খালি করে ফেলুন। মানুষকে বলে কোনো কিছুই হবে না, শুধু নিজের ঈশ্বরকে বলুন। নির্জনে একাকিত্বে প্রার্থনা করুন। মনে রাখবেন, মানুষকে নিজের কষ্টের কথা বলে নিজের দুর্বলতা প্রকাশ করবেন না, বরং সৃষ্টিকর্তাকে বলেই নিজের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করুন। আপনার চোখের জল মোছার জন্য কেউ আসবে না। সবাই নিজের নিজের স্বার্থ বোঝে আর অন্যকে নিয়ে সমালোচনা করে। নাম্বার 4, নিজেকে প্রতিনিয়ত আপডেট করুন। এ সময় যেমন থেমে নেই, তেমনি নিজেকেও থামিয়ে রাখলে হবে না। সময়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে যেতে হবে। প্রতিনিয়ত নিজেকে আপডেট করতে হবে। নিজের বডি মাইন্ডকে সুস্থ সবল রাখুন, ব্যায়াম করুন, সুন্দর আহার করুন। টানা 21 দিন আপনি যা করবেন, যা খাবেন, যা দেখবেন, আপনি ঠিক তেমনটাই হয়ে যাবেন। এটা আপনার অভ্যাসে গিয়ে দাঁড়াবে, আর আপনার এই অভ্যাসই সফলতা নিশ্চিত করে। নিজেকে একটা প্রোডাক্টের মতো ভাবতে থাকুন। খারাপ তেল দিলে যেমন গাড়ি বন্ধ হয়ে যায়, ঠিক তেমনি আপনি আপনার শরীর ও মাইন্ডকে খারাপ জিনিস দিলে সেও নষ্ট হয়ে যাবে। ভেবে দেখুন, আপনার হাতে থাকা মোবাইলটাও সময়ের সাথে সাথে আপডেট নিয়ে নেয়। তাহলে আপনি কেন নিজেকে আপডেট করছেন না? কেন মাইন্ডকে খারাপ চিন্তাভাবনা, খারাপ ভিডিওর মধ্যে ঢুকিয়ে রেখেছেন? জীবনকে নাটক সিনেমার জগৎ থেকে বার করে নিয়ে আসুন। শরীরকে ভালো খাবার দিন, জাঙ্ক ফুড জীবন থেকে পরিহার করুন। যদি মনোযোগ দিতে না পারেন তবে প্রতি সপ্তাহে 4 দিন রুটির বদলে কাঁচা বাদাম খান, যা আপনার ব্রেনের মনোযোগ ও শক্তি বাড়িয়ে তুলবে। যদি শরীর প্রতিনিয়ত ফুলে যায় তাহলে জিমে চলে যান। ধীরে ধীরে নিজেকে একটু করে প্রস্তুত করুন। সফল হতে হলে শরীরে এনার্জি প্রয়োজন, যা আপনাকে মোটিভেট ফিল করাবে, মাইন্ড ভালোভাবে কাজ করবে, মনে হবে যেন আপনি এক অদৃশ্য স্বপ্নের মধ্যে ভাসছেন।
নাম্বার 5, নিজের লক্ষ্যে অটুট থাকুন, লক্ষ্যভ্রষ্ট হবেন না। ঈগল দেখেছেন নিশ্চয়ই, সেই ঈগলের মতো নিজেকে তৈরি করুন। এবার শরীর ও মন প্রস্তুত হয়ে গেলে একটা নোট পেপার নিয়ে নিজের সব স্বপ্ন, সব লক্ষ্যগুলো লিখে ফেলুন। এক বছরের মধ্যে আপনি কি করতে চান, গত 6 মাসে আপনি কি করতে চান, 3 মাসে, এক সপ্তাহে, এক মাসে, এমনকি দৈনন্দিন কার্যকলাপের মধ্যে কি কি করতে চান সব লিখে ফেলুন। নিজের মনকে যত ছোট করে অর্জন করাতে থাকবেন তত দ্রুত সেটা অ্যাচিভ করতে পারবেন। motivational video দেখে কিছুই হবে না। 7 মাস পরিশ্রম করার জন্য ভিতর থেকে মোটিভেশন আসতে হবে, নিজের উদ্দেশ্য ক্লিয়ার করতে হবে। আপনি কেন সফল হতে চান? গরিবের হাত থেকে মুক্তি পেতে, পারিবারিক অবস্থান উন্নতির জন্য। ক্ষুধার্ত ঈগলের মতো নিজের লক্ষ্যের দিকে ভয়ঙ্কর ফোকাস রাখুন। কাজ শুরু করার আগে ফোন বন্ধ করে দিন। একই সময় একটাই কাজ করুন, যখন যেটা করছেন তখন সেটাতেই মনোযোগ দিন। টানা 21 দিন এটা করতে থাকুন, দেখবেন এটা অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে। প্রথম প্রথম মানুষ হয়তো আপনাকে পাগল বলতে শুরু করবে, কেউ কেউ বলতে থাকবে তুই বদলে গেছিস, কিন্তু আপনাকে আপনার নিজের কথা শুনতে হবে, আপনার পরিবর্তন দিয়ে তাদের জবাব দিতে হবে। নাম্বার 6, ধৈর্য ধরুন আর হেরে যাওয়ার চিন্তা করবেন না। অভাগা যেদিকে যাই সাগর শুকাইয়া যায়, এটা শুধু প্রবাদই রয়ে যাবে যদি আপনি নিজেকে নিয়ে কিছু করার চিন্তা করেন। এই দুনিয়ায় সাহায্য করার লোকের অভাব, কিন্তু সাহায্য নেওয়ার লোকের অভাব নেই। কেউ সুযোগ দিতে চায় না, সবাই সুযোগের ব্যবহার করতে চায়। তাই আপনাকে মানুষ চিনতে হবে, সবার কথাই হ্যাঁ বলা যাবে না, নিজের স্বার্থের প্রতি মনোযোগ দিতে হবে। পারবো না বলে পেছনে ফিরে গেলে হবে না, নিজের চিন্তার পরিবর্তন করতে হবে, তবেই জীবন পরিবর্তন হবে। মনে রাখবেন, হারা মানে শিক্ষা পাওয়া। যত হারবেন ততই শিখবেন আর তত দ্রুত সফলতার দিকে এগিয়ে যাবেন। সত্যি বলছি, এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা যদি আপনি হৃদয় দিয়ে মেনে চলতে পারেন, তাহলে মাত্র 7 মাসেই আপনার জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। তবে এর জন্য নিজের মনকে সর্বদা পজিটিভ রাখতে হবে। আপনাকে বিশ্বাস করতে হবে আপনার নিজের ভবিষ্যতের উপর। যদি ভিডিওতে বলা কোনো কথা আপনার মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করুন সেই বন্ধুর কাছে যে হারিয়ে গেছে মানুষের ভিড়ে। আর জীবনকে সুন্দর থেকে অতি সুন্দর করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।